সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে আমাদের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব। পুরস্কার বিতরণী, এই চুপ থাকো। আমাদের এখানে প্রতিযোগিতার বিষয় ছিল দুইটি। প্রথম প্রতিযোগিতার বিষয় হিফজুল কোরআন, কোরআন তেলাওয়াত। দ্বিতীয় প্রতিযোগিতার বিষয় ইসলামী সঙ্গীত। প্রথমেই হিফজুল কোরআন প্রতিযোগিতা, এখানে প্রথম স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণীর ছাত্র সিফাত হাসান।
পরীক্ষার পুরস্কার কোনটা?
সিফাত হাসানকে পুরস্কার গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দেবেন আমাদের অতিথি হুমায়ুন কবির লাইট।
আসো,
দ্বিতীয় স্থান অধিকার করেছে রাহিব, চতুর্থ শ্রেণী, তার প্রাপ্ত নাম্বার 7 10-এর মধ্যে। পুরস্কার তুলে দেবেন হুমায়ুন কবির লাইট।
বসো বসো বসো।
রাহিবকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার তুলে দেবেন হুমায়ুন কবির লাইট।
ভাই,
আলহাজ দুলাল পুরস্কার তুলে দেবেন আলহাজ দুলাল। এ পর্যায়ে আসছে তৃতীয় স্থান অধিকারকারী আয়েশা মানহা। হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারকারী আয়েশা মানহা
দাও, রমজান চাচার হাতে দাও।
পুরস্কার তুলে দেবেন আমাদের কমিটির সভাপতি রমজান আলী ভাই।
ক্যামেরার দিকে তাকাও।
এ পর্যায়ে ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছে চতুর্থ শ্রেণীর ছাত্র রাহিব।
আব্দুল গনি আছে, রহমান
পুরস্কার তুলে দেবেন মাওলানা আব্দুল গনি।
আব্দুল গনি
রাহিব চতুর্থ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে ভাই সাইম। সাইমকে পুরস্কার তুলে দেবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন ভাই, আনোয়ার হোসেন চাচা। এ পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছে ছোট্ট ভাই বিপ্লব হোসেন। বিপ্লব হোসেনকে পুরস্কার তুলে দেবেন মাহবুবুর রহমান জেঠুকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয় স্থান বিপ্লব হোসেন।
আর এখন কি হবে? ফল প্রকাশ এখন অনুষ্ঠান শেষ হচ্ছে, বার্ষিক পরীক্ষার ফলাফল
বিপ্লব ভাইয়ের মাধ্যমে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ করছি।
শেষ।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আমাদের প্রথম পর্ব যেটা সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী, সেখানে আমাদের অতিথিবৃন্দ অংশগ্রহণ করে পুরস্কার বিতরণের ভূমিকা রেখেছেন, জাযাকাল্লাহ খায়ের। এখন আমাদের পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিষয় সামনে আসছে। আমি এখন পরীক্ষার ফলাফল ঘোষণা করছি। আমাদের ছাত্রদের আরও বেশি মনোযোগী, আরও বেশি পরিশ্রমী হতে হবে। অভিভাবকদেরও মনে হয় ছাত্রদের চেয়ে বেশি মনোযোগী হতে হবে। অর্থাৎ ছাত্রদেরকে বাড়ি থেকে বাবা মারা যত বেশি খেয়াল রাখবেন তত বেশি পড়াশোনাতে এগিয়ে যাওয়ার সুযোগ হবে। তো আলহামদুলিল্লাহ যা ফলাফল তারা করেছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমি এত সন্তুষ্ট না। আমি এর চেয়ে আরও অনেক ভালো ফলাফল আশা করি। এবং আমি লক্ষ্য করেছি যে আরেকটু যদি আপনারা সহযোগিতা করতেন, আপনার সন্তানটা যদি আপনি আরেক জায়গায় বেড়াতে না নিয়ে যেতেন, আপনার সন্তানটাকে যদি আপনি রাত্রে এখানে থাকার জন্য ব্যবস্থা করতেন, 24 ঘন্টা রাখার ব্যবস্থা করতেন, আপনার সন্তানটাকে যদি আপনি আরও টেক কেয়ার করতেন, তাহলে আরও ভালো ফলাফল করার সুযোগ হতো তার। তো আমি আপনাদের বিশেষ সহযোগিতা চাচ্ছি, অভিভাবক মণ্ডলী, বিশেষ করে মাদের, আপনার সন্তানদের জন্য একটু উৎসর্গ করবেন, আপনাদের সময়, আপনাদের শ্রম, অর্থ ব্যয় করবেন, যাতে সন্তানরা ভালো ফলাফল করতে পারে। আমার হাতে ফলাফলপত্র চলে আসছে, এই ফলাফলপত্র আমি এখন প্রকাশ করছি। ক্রমান্বয়ে ফলাফলপত্র থেকে পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করবেন আমাদের আরও মুরব্বীরা এখানে রয়েছেন। আজকে তোমরা সবাই চুপ করে বসো, তোমাদের ফলাফল ঘোষণা হচ্ছে। আচ্ছা, তৃতীয় স্থান অর্জনকারীদের নাম আগে বলছি। তৃতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ মারুফ। এর আগে আছে নার্সারি, নার্সারিতে আছে সামিহা আক্তার আয়াত, সামিহা আক্তার আয়াত, হ্যাঁ, সামিহা আক্তার আয়াতের পুরস্কার প্রদানের জন্য আহ্বান করছি মনহর আলী, উনি আমাদের একজন ছাত্র অভিভাবক, ওনার হাত দিয়ে সামিহা আক্তার আয়াতের পুরস্কার প্রদানের জন্য আহ্বান করছি। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। পুরস্কার গ্রহণ করেছেন সামিহা আক্তার আয়াত। আয়াতের মাঝখানে ড্রপ পড়েছে এক মাসের বেশি প্রায়। এই ড্রপের কারণে আয়াত বরাবর প্রথম স্থান অধিকার করে, কিন্তু আয়াত প্রথম স্থান অধিকার করতে পারে নাই। আয়াতের মা, তার বাবা, তার যারা শুভনদ্বয়ী তাদেরকে বিশেষভাবে ভূমিকা রাখতে হবে। এরপরে আছে মারুফ, মারুফকে প্রথম শ্রেণীর মারুফ, মারুফকে পুরস্কার প্রদানের জন্য আহ্বান করছি। এটা হলো এটা মারুফ প্রথম শ্রেণী, হ্যাঁ মারুফ প্রথম শ্রেণী, হ্যাঁ তৃতীয় স্থান, হ্যাঁ প্রথম শ্রেণী তৃতীয় স্থান অধিকারকারী মারুফের পুরস্কারটা এদিকে দাও তো, পুরস্কারটা না একটু এই পাশে নিয়ে আসো। হ্যাঁ
ক্লাস অনুযায়ী 1, 2, 3 দেওয়া যাতে ক্লাস অনুযায়ী।
দিলে ভালো হতো, মানে প্লে প্লে তিনজন শেষ, নার্সারি না তিনজন শেষ।
এটা সাজাইছে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, এই কারণে একদিকে দাও, এই চাচাকে দাও। হ্যাঁ মারুফ, এক পুরস্কার নিয়ে যান। মারুফ পুরস্কার গ্রহণ করছে মারুফ, আমাদের আব্দুল মাজেদ কাছ থেকে একজন, হ্যাঁ আমাদের ইয়ে থেকে বা মোল্লা চাচার কাছ থেকে, ওনার নাম হলো কি মোল্লা যেন ওনার নাম? মুমতাজ মোল্লা, আমাদের মুমতাজ মোল্লা চাচা, ওনার দুইজন এতিম এখানে পড়াশোনা করেন, উনি অভিভাবক। এরপরে আছে মোহাম্মদ সিফাত, দ্বিতীয় শ্রেণীর মোহাম্মদ সিফাত, তৃতীয় পুরস্কার, তৃতীয় স্থান। মোহাম্মদ সিফাত পুরস্কার গ্রহণ করবে, দেন মামা পুরস্কারটা প্রদান করেন। সিফাত, সিফাত, হ্যাঁ মোহাম্মদ সিফাত পুরস্কার গ্রহণ করছে আমাদের লিটন মামার কাছ থেকে। মোহাম্মদ সিফাত পুরস্কার গ্রহণ করছে। হ্যাঁ এখন পুরস্কার গ্রহণ করছে সাইমা খাতুন। সাইমা খাতুন চতুর্থ শ্রেণী, তৃতীয় স্থান অধিকার করেছে। সাইমা খাতুন চতুর্থ শ্রেণী, আব্দুল মাজেদ চাচার কাছে দেন। হ্যাঁ সাইমা খাতুন, হ্যাঁ দাঁড়ান আপনি, ওখানে যাচ্ছে। হ্যাঁ সাইমা খাতুন পুরস্কার গ্রহণ করছে, চতুর্থ শ্রেণীর ছাত্রী সাইমা। হ্যাঁ জাযাকাল্লাহ খায়ের। এরপরে আমাদের দ্বিতীয় স্থান নির্ধারণী, সবাই অ্যাটেনশন মনোযোগ দাও। দ্বিতীয় স্থানে পুরস্কার গ্রহণ করছে সুমাইয়া আক্তার, হলো নার্সারির সুমাইয়া আক্তার, নার্সারি সুমাইয়া, সুমাইয়া পুরস্কার গ্রহণ করুক। হ্যাঁ আমাদের মাস্টার সানোয়ার মাস্টার আছেন, হ্যাঁ সানোয়ার মাস্টার ভালো দেওয়া। দ্বিতীয় স্থান অধিকারকারী এটা নার্সারি বিভাগের সুমাইয়া আক্তার। হ্যাঁ এরপর আসবে আব্দুর রহিম, প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকারকারী আব্দুর রহিম। আব্দুল গরিব পুরস্কার দিয়েছেন? হ্যাঁ আব্দুল গরিব ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে আব্দুর রহিম, দ্বিতীয় স্থান অধিকারকারী। এরপর আসবে সাইম, দ্বিতীয় স্থান অধিকারী চতুর্থ শ্রেণীর ছাত্র সাইম, সাইম, সাইম কোথায়? হ্যাঁ সাইম, হ্যাঁ এটা হলো সাইম হলো চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর সাইম। ওই যে ওনার হাতে দাও, আপনি একটু পুরস্কার দেন, আসেন যাও। হ্যাঁ সাইম। হ্যাঁ এরপরে আমরা প্রথম স্থান অধিকারীদের নাম ঘোষণা করব সবাই। হ্যাঁ সাইম, ফাহিম বাকি আছে, ফাহিম, ফাহিম, ফাহিম পুরস্কার গ্রহণ করবে এখন দ্বিতীয় স্থান অধিকারকারী ফাহিম। হ্যাঁ ফাহিম হচ্ছে নার্সারি না, ওনার ইয়ের হাতে দাও, ওই মুরব্বীকে দাও। হ্যাঁ ফাহিম, হ্যাঁ বলতেছি, ফাহিম হচ্ছে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ফাহিম। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণীর ফাহিম, তার পুরস্কার গ্রহণ করছে আমাদের মুরব্বী আয়াজ ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, প্রথম স্থানের পুরস্কারের জন্য সবাই বসো। প্রথম স্থান, এবার প্রথম স্থান, বসো সবাই বসো। প্রথম পুরস্কার গ্রহণ করবে রিয়ামণি, নার্সারির রিয়ামণি প্রথম স্থান অধিকার করেছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট রিয়ামণি। হ্যাঁ, রিয়ামণির পুরস্কার প্রদান করুন ইয়ে আব্দুল্লাহ সাকিবকে দেন। হ্যাঁ, আব্দুল্লাহ সাকিব। হ্যাঁ, রিয়ামণি। এরপরে প্রস্তুত থাকবে কামরুন নাহার মিমি, কামরুন নাহার মিমি। হ্যাঁ, এটা কামরুন নাহার মিমি প্রথম শ্রেণী। হ্যাঁ, কামরুন নাহার মিমি প্রথম শ্রেণী, মিমি। হ্যাঁ, প্রথম শ্রেণী কামরুন নাহার মিমি, কামরুন নাহার মিমি। এখানে আর বাকি আছে কেউ আমাদের? ওই যে মুজিবুর রহমান আছে পাশে, মুজিবুর রহমান, মুজিবুর রহমান হাত থেকে পুরস্কার গ্রহণ করে যাও। দ্বিতীয় শ্রেণীতে প্রথম পুরস্কার অর্জন করছে বিপ্লব হোসেন। প্রস্তুত থাকবে মোহাম্মদ রাহিব হোসেন, চতুর্থ শ্রেণী রাহিব। হ্যাঁ, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার। হ্যাঁ, শুক্রিয়া। হ্যাঁ, সদস্য একটা বাকি আছে, শুক্রিয়া।
আমি দিলামই তো।
আপনার মেহমান দেন। হ্যাঁ হ্যাঁ, মিলে দেন। হ্যাঁ, যৌথভাবে আমাদের সভাপতি সাহেব এবং আমাদের দুলাল ভাই যৌথভাবে পুরস্কারটা প্রদান করছেন। আমাদের চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ রাহিব হোসেন, সে চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে। জাজাকাল্লাহ খায়ের। তোমরা যারা অংশগ্রহণ করেছো পরীক্ষাতে, এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছো প্রত্যেকের জন্য পুরস্কার আছে। প্রত্যেকের জন্য কি পুরস্কার? চকলেট। চকলেট আছে, একটু পরে বসো। এর আগে তোমাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, বসো। আমি নাম ডাকবো, একজন করে আসবে, পুরস্কার নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের শিক্ষকরা কোথায়? শিক্ষকরা আসেন। ময়না আসো, লিটন আসো, আরো শিক্ষয়িত্রীরা আছে, ভিড়াভিড় তারা আসতে পারবে না, শিক্ষকরা আসেন। চক এগুলো সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, বসো সবাই। আমি নাম বলবো, একে আসবে। সান্ত্বনা পুরস্কার প্রদান করছেন সর্বপ্রথম শাহজামাল ময়না, আয়শা মানহা, আয়শা মানহা আসবে, আয়শা মানহা সান্ত্বনা পুরস্কার, ওই যে আয়শা মানহা। হ্যাঁ, এবার পরবর্তী আসবে মুসাম্মদ শাফি, লিটন, আমাদের শিক্ষক জাহাঙ্গীর আলম লিটন, উনি সান্ত্বনা পুরস্কার প্রদান করছেন শাফিকে। দেন, তোমরা বসো, তোমরা বসো। শাফি। এরপরে আসবে আরিয়ান, আরিয়ান আনাস। হ্যাঁ, আরিয়ান আনাস। হ্যাঁ হ্যাঁ, হাফেজ সাহেবের হাতে দেন পরবর্তী পুরস্কার। এরপরে আসছে সাজ্জাদ হোসেন, রফিকুল ইসলাম, রফিকুল হাসান সাজ্জাদ, সাজ্জাদ আসবে, সাজ্জাদ নার্সারির। ইমাম সাহেবকে দাও পুরস্কার, ইমাম সাহেবের হাতে দাও, ইমাম সাহেবের হাত থেকে পুরস্কার দাও, ইমাম সাহেবকে সুযোগ দাও। এরপর হচ্ছে মোহাম্মদ মুরসালিন, মুরসালিন আসবে, মুরসালিন ইমাম সাহেবকে দাও, ইমাম সাহেবের হাতে দাও, ইমাম সাহেব হাত থেকে পুরস্কার নিবে, দাও। মুরসালিন, আমাদের সম্মানিত ইমাম সাহেব হাফেজ সাহেব হেফজ বিভাগের দায়িত্বে, তার কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে মুরসালিন। এরপরে আসবে খাদিজা খাওলা, সান্ত্বনা পুরস্কার গ্রহণ করছে খাদিজা খাওলা, এগিয়ে আসছে খাদিজা খাওলা। হ্যাঁ, খাদিজা খাওলা, বসো, তোমরা বসো।
তোমাদের ডাক দেখো, বসো,
Ready, biscuit chocolate ready. Khadija Khawla আসছে, হ্যাঁ পুরস্কার গ্রহণ করেছে খাদিজা খাওলা। হ্যাঁ, এই যে উস্তাদের কাছ থেকে পুরস্কার নাও, খাদিজা খাওলা। এরপর আসছে আবু সাইদ, আবু সাইদ প্রথম শ্রেণী, আবু সাইদ আসো, আবু সাইদ, হ্যাঁ সান্ত্বনা পুরস্কার গ্রহণ করছে আবু সাইদ, হ্যাঁ পুরস্কার নাও। রবিউল ইসলাম, রবিউল ইসলাম, হ্যাঁ রবিউল ইসলাম। এরপর আসছে লামিম হুসাইন, লামিম, লামিম অনুপস্থিতি, লামিমের কেউ আছেন? লামিমের পুরস্কারটা নিয়ে যাবেন, লামিম, হ্যাঁ নিয়ে যাবেন। এরপর আছে শ্যামলী, শ্যামলী, শ্যামলী চলে আসবে, শ্যামলী আসো। মোহাম্মদ আবির হোসেন রনি, এরপরে মোহাম্মদ আবির হোসেন রনি, ছবি তুলতে, হ্যাঁ আবির হোসেন রনি, এরপরে আবিদ হাসান ফাহাদ, হ্যাঁ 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 তো হ্যাঁ দিবে, পুরস্কার পাবে। নিয়ে আসো, আর নিয়ে আসো, আরেকটা ইয়ে নিয়ে আসো, চক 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 আর লাগবে। এরপরে আছে ফাহাদ নিচে আবিদ হাসান ফাহাদ, তাও ফাহাদ। এরপরে সাব্বির নাকি আবির, আবির, আবির পিতা আহমদ আলী, হ্যাঁ আবির পিতা আহমদ আলী।
এরপরে আসবে সাবিহা আখতার, সাবিহা, সাবিহা বিনতে সারোয়ার হোসেন মাস্টার। আসো আসো সাবি, আসো, দাও। আর কেউ আছে এরকম? সাবিহা, ছবি এই যে, এই যে, হ্যাঁ, সাবিহা আখতার। হ্যাঁ, সবাই শান্ত হয়ে বসেন। থাক, আর লাগবে না, আর লাগবে না। জাজাকাল্লাহ খাইর।